তুমি এরকম একটা নিচু কাজ করো এটা যদি আমি আগে জানতাম আমি কখনই তোমার সাথে সম্পর্কে যাইতাম নাকাশ আকাশ তুমি ভুল বুঝতেছো না কোন কাজে ছোট বড় হয় না আমি শুধু নিজের খরচ জোগানোর জন্যই কাজটা করি তার মানে এই নয় যে এই আমার ভবিষ্যৎ চলে যাবে আমার তো ভাবতেই লজ্জা লাগে কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তোর বয়ফ্রেন্ড কি করে আমার তো সেখানেই নাক কাটা যাবে কেন যারা ডেলিভারি কাজ করে তার কি মানুষ হয় না তুমি বুঝতেছো না আকাশ অনেক হইছে একটা ফুড ডেলিভারি করা ছেলের সাথে আমি আর যাই হোক থাকতে পারবো না তোমার তো কোনো যোগ্যতাই নেই আমার সাথে প্রেম করার আর তোমার এই ফালতু গিফট এগুলার আমার কোনো প্রয়োজন নাই কেমন আছো আকাশ আলহামদুলিল্লাহ ভালো তুমি এই তো চলছে হঠাৎ এখানে আগে তো কখনো তোমাকে দেখিনি না আমার অফিসে একটা মিটিং ছিল তো তাই আর কি অফিস মানে যে মেয়ে ঠিক মতো রোদে বেরোলে হাঁটতে পারত না সে মেয়ে এখন অফিস করে যার রুমে দুইটা ক্রেসি কেসি ছিল সে রোদের মধ্যে ঘুরে ঘুরে কিভাবে অফিস করে আসলে পরিস্থিতি শিকার হলে সবকিছুই করতে হয় পরিস্থিতি এই পরিস্থিতির জন্যই তো আজ আমরা আলাদা দেখো এইভাবে প্লিজ? অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম সেদিন তোমাকে কিন্তু তুমি বোঝনি তখন আমিও পরিস্থিতি শিকার ছিলাম এই স্বার্থপর সমাজে চলতে চলতে একটা কথা জানতে পারলাম আসলে আমরা যাদেরকে নিয়ে স্বপ্ন দেখি তাদেরও একটা স্বপ্ন থাকে আর আমরা যাদেরকে আপন ভাবে তারা আমাদের নিয়ে ভাবার সময় পায় না দেখো আকাশ আমি তখন অনেক কিছুই বুঝতে পারিনি তুমি আমাকে ক্ষমা করে দাও আমার চোখের সামনে আমার সবকিছু নষ্ট হয়ে গেছে তুমি আমাকে বোঝাতে এসো না এখন খুব ভালো আছে মানুষ পরিবর্তনশীল একটা সময় কিছু না কিছু করে হয়তো তোমার কাছে কষ্ট না পেলে আমি কিছু করতে পারতাম না এখন আমার সব কিছুই আছে নিজের ব্যবসা নিজের রেস্টুরেন্ট কিন্তু দেখো ভালো থাকার জন্য একটা মানুষ নেই কেন এখনো বিয়ে করি নতুন করে কারো কাছ থেকে অপমান হতে চায়নি কেন এখন তো তোমার সবকিছুই আছে তুমি চাইলেই একটা ভালো ফ্যামিলির মেয়েকে বিয়ে করতে পারো হ্যাঁ চাইলেই পারি কিন্তু একজনকে না পাওয়ার আক্ষেপটা এখনো যায়নি আমার এই কষ্টের কথা আমি কখনো কারো কাছে বলিনি আমি জানি আমার এই কষ্ট আমার কাছে পাহাড় সমান অন্য কারো কাছে কোনো মূল্য নেই কিন্তু বেঁচে থাকতে কোনো একটা কারণ লাগে তুমি তোমার হঠাৎ মনে পড়ে যাও বেঁচে থাকার কারণ তোমার তো প্রত্যেকটা কষ্ট জবাব দেওয়ার জন্যই তো আমি বেঁচে আছি এটাই কি যথেষ্ট না তুমি কি বোঝাতে চাচ্ছ যে তুমি শুধু আমাকে ভালোবেসেছ আমি তোমাকে ভালোবাসিনি সেদিনের পর থেকে আমার কাছে মনে হয়েছে আমার ভালোবাসা একতরফা ছিল কিন্তু তোমাকে ভালোবাসার পর আমি এটা বুঝতে পারলাম যার প্রতি ভালোবাসা চলে আসে তাকে কখনো ঘৃণা করা যায় না ভালো থাকো মানে